আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Silent Provision Bangla YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, গত পর্বে আমরা এ পর্যন্ত ডিজাইন কমপ্লিট করেছিলাম এবং আজকের এই পর্বে আমরা এই যে দেখতে পারতেছেন লেটেস্ট ওয়াচেস, মানে ক্যাটাগরি ওয়াইজ ঘড়িগুলো কিভাবে আমরা শো করব আমাদের ওয়েবসাইটে, সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। সো চলুন শুরু করা যাক। তো এই জন্য প্রথমেই আমরা চলে যাব এ অ্যাজ ইউজুয়াল আমাদের এলিমেন্টরের ড্যাশবোর্ডে, ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটের আর কি। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর আমাদের প্রথমে যে কাজ হবে, একটা ব্ল্যাঙ্ক কন্টেইনার নিয়ে নেওয়া। তো ব্ল্যাঙ্ক কন্টেইনার আমরা নিয়ে নিব, তারপর এর মধ্যে লেটেস্ট ওয়াচেস যে লেখাটা আছে এটা নিয়ে আসবো আমরা। তার আগে আমরা দেখে নিই কি কাজ করেছি আমরা এই আজকের এই পর্বের জন্য, আমরা আগে থেকে কি কাজ করে রেখেছি। আমরা কিছু ক্যাটাগরি ওয়াইজ কিছু প্রোডাক্ট অ্যাড করে নিয়েছি। এখানে দেখতে পারতেছেন স্মার্ট ওয়াচেস কিছু ক্যাটাগরি নিয়ে নিয়েছি, স্মার্ট ওয়াচ এবং ইয়ারবাডস, এই দুইটা ক্যাটাগরি নতুন করে অ্যাড করেছি। এইগুলো অ্যাড করার সাথে সাথে এইগুলো এই ক্যাটাগরি ওয়াইজ আমরা কিছু প্রোডাক্ট, ডেমো প্রোডাক্ট এখানে পিকচার সহ আর কি আপনাদেরকে ভিডিও দেখানোর সুবিধার্থে এগুলো আমরা আগে থেকে আপলোড করে নিয়েছি। এগুলো তো আপনারা জানেনই কীভাবে একটা প্রোডাক্ট আপলোড করতে হয় আর কি ক্যাটাগরি ওয়াইজ। তো আমি ক্যাটাগরি ওয়াইজ এগুলো আপলোড করে ফেলেছি আর কি। তো এগুলো কেন আমরা আগে থেকে করে ফেললাম একটু দেখবেন, ভিডিওটি বেশি লম্বা হয়ে যাবে, এই জন্য আমি আগে থেকে এই প্রোডাক্টগুলো আর কি আপলোড করে রেখেছি। তো এগুলোর কাজ এখনই দেখতে পারবো আমরা, এখনই দেখব। তো প্রথমেই চলুন এখানে লেটেস্ট ওয়াচেস যে লেখাটা আছে এখানে, তো লেটেস্ট ওয়াচেস যে লেখাটা আছে এই লেটেস্ট ওয়াচেসটাকে কপি করলাম। এখানে দেখতে পারতেছেন একটা ডিভাইডারের মতো একটা লাইন আছে, আমরা এই লাইনটা এখানে নিয়ে নিব। এখানে এইটা হলো মেইনলি ডিভাইডার যে উইজেটটা আছে এটাকে আমরা ড্রাগ এন্ড ড্রপ করে নিয়ে নিব। এখানে দেখতে পাচ্ছেন ডিভাইডার আছে ঠিকই, কিন্তু এখানে কোনো লেখা নেই। তো ডিভাইডারের সাথে সাথে আমি এখানে লেখাটাও দিয়ে দিয়ে দিতে পারি। এখানে আমি টেক্সট অ্যাড করে দিব। টেক্সট অ্যাড করে দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে টেক্সট হিসেবে ডিভাইডার লেখা চলে আসছে। আমরা এটাকে চেঞ্জ করে দিব, লেটেস্ট ওয়াচেস হিসেবে নামটা দিয়ে দিব। দেন অ্যালাইনমেন্টটাকে লেফট করে দিব অথবা মিডিল, এটাকে যেভাবে আছে এরকমই রেখে দিই আপাতত। এবং এটার উইথটাকে একটু বাড়িয়ে দিই থার্টি পার্সেন্ট, হ্যাঁ থার্টি পার্সেন্ট করে দিলাম। হ্যাঁ এটা আপাতত এরকম রাখলাম, এটা এইচটিএমএল ট্যাগ জায়গায় রাখলাম। আমরা স্টাইলে চলে যাব। এখান থেকে স্টাইলে চলে যাওয়ার পর কালার যেটা আছে, ডিভাইডারের কালার, ডিভাইডারের গ্যাপ এইটা যেরকম আছে এরকমই রাখলাম আমরা। টেক্সটের কালারটাকে আমরা এখান থেকে চেঞ্জ করে দিব। টেক্সটের পজিশনটাকে লেফটে রাখবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা এইটার মতো কিন্তু ডিজাইন চাচ্ছি, তো এটাকে লেফটে রাখলাম। টেক্সটের এখন কালারটাকে আমরা সম্পূর্ণ ব্ল্যাক করে দিব। এইটাকে আমরা পপিন্স দিয়ে দিলাম, পপিন্স, এটার সাইজ দিয়ে দিলাম থার্টি অথবা ফোরটি, ফোরটি পিক্সেল, না থার্টি দিলেই পারফেক্ট মনে হচ্ছে। দেন এটাকে আমরা বোল্ড করে দিব, বোল্ড অথবা সেমি বোল্ড করে দিব, থার্টি ফাইভ করে দিব, থার্টি ফাইভ, হ্যাঁ লেটেস্ট ওয়াচেস দিয়ে দিলাম। দেন কন্টেন্ট থেকে এই ডিভাইডারের উইথটাকে আরেকটু বাড়িয়ে দিব আমরা এখান থেকে, এটাকে ফোরটি পার্সেন্ট দিয়ে দিলাম, তো মোটামুটি, অথবা থার্টি ফাইভ, এটাকেও থার্টি ফাইভ আমরা দিয়ে দিলাম। তো এটার মতো সেম অ্যাজ ডিজাইনটা আমরা এখানে পেয়ে গেছি। দেন আমরা এটার নিচে কিছু লেখা এখান থেকে দিয়ে দিব প্যারাগ্রাফ হিসাবে, এগুলোকে কপি করে এখান থেকে প্যারাগ্রাফ এখানে টেক্সট এডিটর হিসেবে আর কি এই, এই উইজেটটাকে নিয়ে নিব, প্যারাগ্রাফটাকে এখান থেকে এইখানে আমরা কপি অ্যান্ড পেস্ট করে দিব আর কি, যেরকম কপি করেছিলাম। দেন আমরা স্টাইলে চলে যাব, এটার কিছু কালারটাকে আমরা এরকম একটা কালার দিয়ে দিলাম। দেন এটার কালার সাইজিংটাকে, টাইপোগ্রাফিটাকে, এই ফন্ট ফ্যামিলিটাকে চেঞ্জ করে দিলাম। পপিন্স, এটাকে ফন্ট ফ্যামিলিটাকে আমরা চেঞ্জ করে দিয়ে ফন্টের সাইজ, সরি সাইজটাকে আমরা ফোরটিন দিতে পারি অথবা সিক্সটিন দিয়ে দিতে পারি, হ্যাঁ পারফেক্ট। দেন আমরা এই দুইটার মধ্যকার যে গ্যাপটা আছে গ্যাপটাকে একটু বাড়িয়ে দেব, এই সম্পূর্ণ কন্টেইনারটাকে সিলেক্ট করে গ্যাপ বিটুইন যেটা আছে এটাকে আমরা ফাইভ করে দিব অথবা জিরো করে দিই। যদি আমরা জিরো করে দিলে হ্যাঁ এটা এইটার পাশে চলে আসছে। তো মোটামুটি আমার কাছে এটার ডিজাইনটাকে পারফেক্ট মনে হচ্ছে। তারপর আমাদের যে কাজটা হবে, আমরা আমরা যদি আমাদের ডেস্টিনেশন ওয়েবসাইটটা দেখি, এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ এই যে ওয়াচেস লেখা আছে, এই ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ওরা পোস্ট মানে ওনাদের যে ওয়েবসাইটটা আছে সেখানে কিন্তু সকল ক্যাটাগরি ওয়াইজ ঘড়িগুলা ওরা আপলোড করে রেখেছে আগে থেকেই আগে থেকেই। তো আমরাও আমাদের এখানে আগে থেকেই আমরা যেহেতু বলেই ফেলেছি আপনাদেরকে ক্যাটাগরি ওয়াইজ আমি এখানে কিছু প্রোডাক্ট আগে থেকেই আপলোড করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট আপলোড করা আছে আমার এখানে স্মার্ট ওয়াচ, এখানে স্মার্ট ওয়াচেস নামে যে ইয়েটা আছে ক্যাটাগরি, আমরা যদি ক্যাটাগরিতে ক্লিক করি ডিরেক্ট, তো এই সম্পূর্ণ যে যে ঘড়িগুলো আমাদের ওয়েবসাইটে লিস্টিং করেছি আমরা, তো এখানে স্মার্ট ওয়াচেস নামের যেই ক্যাটাগরি আছে এই ক্যাটাগরির আন্ডারে আমরা কিন্তু আটটা প্রোডাক্ট আপলোড করে ফেলেছি। তো সেগুলো আমরা আমাদের এখানে এখন শো করাবো আমাদের ওয়েবসাইটে। That's why আমাদের এখান থেকে একটা কাজ করতে হবে, আমরা চাইলেই এইটাকে আমরা এখানে আর কি সিম্পলি করে ফেলবো। That's why আমরা এখান থেকে আমাদের এই যে ওয়েবসাইটের ইউআরএলটা, এটা একটা ব্লগ পোস্টের মধ্যে আমি সম্পূর্ণ কোডগুলো দিয়ে রেখেছি, ভিডিও ডেসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। তো প্রথমেই দেখতে পারতেছেন এখানে আছে ক্যাটাগরি প্রোডাক্ট শর্ট কোড। তো এই ক্যাটাগরি প্রোডাক্টের শর্ট কোডটাকে আপনারা সিম্পলি এটাকে কপি করবেন, আমি যেভাবে বলে দিচ্ছি ঠিক একইভাবে এটাকে সিলেক্ট করে আপনারা কপি করতে পারেন। তো কপি করবেন, প্রথমেই আপনারা কপি করে এখানে চলে যাবেন, দেন আপনারা উইজেটস থেকে এখানে শর্ট কোড উইজেটের মধ্যে লিখবেন, এই যে শর্ট কোড যেটা আছে এটা এই প্যারাগ্রাফের নিচে বসিয়ে দেবেন।
প্যারাগ্রাফের নিচে এই শর্টকোডটা আসার পর দেখতে পারবেন এখানে আমরা যে কপি করেছিলাম এখান থেকে যেটা ক্যাটাগরি, তো এটা এই ক্যাটাগরির যে কোডগুলো আছে এগুলোকে আমরা এখানে সিম্পলি বসিয়ে দেব। তো দেখতে পারতেছেন এখানে কোনো প্রোডাক্ট কিন্তু শো হচ্ছে না। এটার কারণ হলো আমরা ক্যাটাগরি হিসেবে এইখানে কিন্তু এয়ারবাডস এরকম কিছু লিখি নাই। এই ক্যাটাগরি আমরা যে ক্যাটাগরি ছিল আমাদের, এইটাকে যদি আমরা এখান থেকে সিম্পলি আমাদের ক্যাটাগরি থেকে স্মার্ট ওয়াচেস যে লেখাটা আছে এটাকে দিয়ে দিই, যদি আমাদের ক্যাটাগরির নাম অনুযায়ী এখানে যদি আমরা স্মার্ট ওয়াচেসটা লিখে দিই, আপাতত স্মার্ট ওয়াচেস লিখে দিলে আমাদের ক্যাটাগরি ওয়াইজ যে আমরা স্মার্ট ওয়াচেস লিখেছিলাম আমাদের ক্যাটাগরির নামটা, তো সেই অনুযায়ী কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো চলে আসছে। এখানে যদি আমরা আমাদের প্রোডাক্টের ক্যাটাগরিতে যাই, এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ক্যাটাগরির মধ্যে কিন্তু এ টু জেড যেভাবে আমরা ক্যাটাগরির নামটা দিয়েছি ঠিক একইভাবে এখানে আমরা শর্ট কোডে এই ক্যাটাগরির জায়গায় এটা বসানোর সাথে সাথে কিন্তু এই এই স্মার্ট ওয়াচ ক্যাটাগরির আন্ডারের সকল স্মার্ট ওয়াচগুলো এখানে শো করতেছে। তো আপনারা চাইলে প্রোডাক্টের লিমিট এখান থেকে সেট করে দিতে পারবেন। আপনারা চাইলে এখানে লিমিটটাকে সিক্স করে দিলে এখানে ছয়টি প্রোডাক্ট শো করবে। তো আমরা এখানে এটাকে আটই রাখলাম। কলাম যেটা আছে এটা চার কলামে আমরা দিয়েছি, এই যে এক দুই তিন চার, চারটা কলাম। আপনি যদি চান এটাকে তিন কলামে রাখতে, এটা কিন্তু তিন কলামে আপনি রাখতে পারবেন। তো আমরা চার কলামেই রাখলাম। তো মোটামুটি এই যে সেকশনটা আমাদের করার প্রয়োজন ছিল আমরা কিন্তু এটা কমপ্লিট করে ফেলেছি। আমরা অ্যাডভান্সে চলে যাব এবং মার্জিন বটমে এটার মার্জিন দিয়ে দিব একশো পিক্সেলের একটা মার্জিন বটমে দিয়ে দিব। টপে আমাদের কোনো মার্জিনের প্রয়োজন নেই, এই যে দেখতে পাচ্ছেন। অথবা মার্জিন না দিয়ে আমরা প্যাডিংও দিয়ে দিতে পারি। এখান থেকে প্যাডিং বটমে দিয়ে দিব একশো পিক্সেলের একটা প্যাডিং। তো একশো পিক্সেলের একটা প্যাডিং আমরা এখান থেকে দিয়ে দিলাম। টপে আমরা ফোরটি পিক্সেলের একটা প্যাডিং দিয়ে দিব অথবা টোয়েন্টি পিক্সেলের, পারফেক্ট মনে হচ্ছে। এই যে ইয়েটা আছে এই সম্পূর্ণ প্রোডাক্ট, এখানে অ্যাডভান্সে চলে যাব, এটার প্যাডিং টপে আমরা দিয়ে দিলাম টোয়েন্টি অথবা ফোরটি। দেন আমার কাছে এতটুকুই পারফেক্ট মনে হচ্ছে। আমি আপডেটে ক্লিক করি যদি, দেন আমরা যদি প্রিভিউতে চলে যাই, আমরা এ পর্যন্ত যা যা করলাম আজকের এই পর্বের জন্য, তো মোটামুটি দেখতে পারতেছি সম্পূর্ণ প্রোডাক্টগুলো খুবই সুন্দরভাবে এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ লিস্ট আপ হয়ে গেছে, লিস্টিং হয়ে গেছে আমরা যেভাবে চেয়েছিলাম। আমাদের চাহিদা অনুযায়ী আমরা যদি প্রতিটা প্রোডাক্ট আমরা দেখতে চাই প্রোডাক্টের ডেসক্রিপশন বা প্রোডাক্টের ডিটেল, আমরা এখানে ক্লিক করলে প্রোডাক্টের ডিটেলগুলো এখান থেকে পেয়ে যাব। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে। নেক্সট পর্বে আমরা এর পরবর্তী যে সেকশনটা আছে এই সেকশনটা কিভাবে ডিজাইন করতে হয় সেটা সম্পর্কে বিস্তারিত জানবো। সো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।